হ্যালো ফ্রেন্ডস, এসে পড়েছি আর একটা নতুন ব্লগ নিয়ে। গাড়িতে বসে রেডি হয়ে কোথায় যাচ্ছি? যাচ্ছি আমার ননদের reception party তে। দেখো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি ওর বাড়ির কাছে। তো এবার ভিতরে যাওয়া যাক। তো চলো আমরা ভিতরে এসে পড়েছি। এখন এসে এখানে বসে রয়েছি, কেননা ও রেডি হয়েছে, এখনও বাইরে আসেনি। তো আমরা এখানে ওয়েট করছি ওর জন্য সবাই। এই দেখো ও রেডি হয়ে এখানে এসে পড়েছে আর আমরা বসে পড়লাম। তারপর ওর সঙ্গে কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। দেখো সবাই আমরা, তো আমার মেয়েকে একটা ফটো তুলে নিলাম। আর সবাই দেখো এখানে ভিডিও ক্লিপস নিচ্ছিল বলে ডান্স করছিলাম আমরা, কেননা বোবার মতো দাঁড়িয়ে থাকলে স্ট্যাচুর মতোই দেখা যায়, তার জন্য আমরা একটু ফান করে নিলাম। তো এক এক করে সবাই এখানে ফটোশ্যুট করে নিয়েছিল, যারা যারা আমরা গিয়েছিলাম আর কি সবাই। তো এগুলি হচ্ছে ওর ফ্রেন্ডস। আর একে দেখো আমার সন্টু, দুই সন্টু জ্যামা কি করছে। তো আমি এবার এখানে বসে রয়েছি। আমরা চলে এসেছি মিষ্টি আর ঠান্ডা খেতে। তো দেখো খেতে বসে পড়েছি সবাই।
দেখ কেমনে খা দেখ। মিষ্টি খেতে হলে এসে পড়ো সীমার বিয়েতে।
এই দেখো আমাদের চার প্যাকেট মিষ্টি নিয়ে বসে পড়েছি আমরা। এখানে সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস, আর অন্যদিকে দেখো সন্টু জ্যামা আর ওর মা খাচ্ছে।
দেখো খাচ্ছে আমার বড় যা, বড় যা, দেখো ভালো করে দেখো।
মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর আবার চলে যাব আমরা ডান্স করতে। তো দেখো এখানে ডান্স চলছে আর আমার হাজব্যান্ড এসে গেছে। ও সব সময় থাকে না, তো ওর জন্য ফটো তুলতে পারি না সব কিছুতে। তো আজকে এসেছে তাই ফটো তুলে নিলাম, একটা ভিডিও ক্লিপসও নিয়ে নিলাম। কিন্তু আমার ফ্যামিলির যত লোক আছে সবাই দেখো নাচতে খুব পছন্দ করে, সবাই নাচ করছিল আর সবাই কনস্ট্যান্টলি নেচে গিয়েছে যতক্ষণ ছিল আর কি। তো দেখতে থাকো তোমরা। এখন ওর ছোটো ভাই এসেছে ওর বন্ধুদের নিয়ে, ফটো তুলে নিয়েছে বোনের সঙ্গে। তারপর আবার নাচ, এই দেখো সবাই আবার নাচছে আর আমি এখানে একটু বসে পড়েছি সন্টু জামাকে কুলে নিয়ে। তো এখানে দেখো ও বসে রয়েছে। তো আমরা চলে যাবো এবার খাওয়া দাওয়া পর্বে। তো দেখো সবাই টেবিলে বসে পড়েছি খাওয়ার জন্য। আর মেনুটা কি কি ছিল দেখে নাও। লাস্ট পাতে ছিল চাটনি আর ছিল আইসক্রিম, বাস এতটুকু। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।